হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরাও খুব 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 ভালো আছি। তো প্রিয়র অন্নপ্রাশন হয়ে গেছে, তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর প্রিয় অনেক অনেক gift করেছে, অনেক জামা পরেছে, তো সেগুলোই এখন আমি আর প্রিয় দুজন মিলে আনবক্সিং করবো। তো তোমরা চলো দেখতে থাকো, একটা একটা করে আমরা gift খুলি। এটা দিয়ে ফার্স্ট স্টার্ট করি। প্রিয় এক্সাইটেড তার gift দেখার জন্য, আও আও করছে প্রিয়। ওয়াও, দারুণ একটা জিনিস পেয়েছে। এটা কে দিয়েছে নামও তো লেখা নেই, যে দিয়েছে খুবই সুন্দর হয়েছে জিনিসটা। হ্যাঁ, প্রিয় খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ।
খেলা করো। তো চলো এইটা খুলি, এটাতে কি আছে চলো দেখি। এটাতে আর এরকম সেম ফ্লাক্স আমার বাড়িতে আছে। কালারটা দেখি। খুব সুন্দর হয়েছে। এটা কে দিয়েছে নাম লেখা নেই। এটা বলছিল কি এটা এত কি খোলাচ্ছে না,
বলে বলে করো, ভালো লাগে।
খোলাই যাচ্ছে। প্রিয় তো এটা আমার এটা দারুণ জিনিস আছে। প্রিয় কিছুদিন পরে এটা খুব কাজে লাগবে। একটা প্রিয়, চলো এটা না করি, চলো। ওয়াও নাইস, দারুণ। এটাও দিয়ে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে, কিন্তু কোনোটাতেই নাম লেখা নেই। চালাই একটু। প্রিয় প্রিয় প্রিয়, চলো নেক্সট আনবক্সিং করা যাক। আর এটাতে নাম লেখা আছে হিরালাল বেড়া। এটাতেও একটা ফ্লাক্স আছে, খুব সুন্দর হয়েছে এটা, দারুণ হয়েছে। Thank you. খুব ডিস্টার্ব করছিল, ওই জন্য দিয়ে দিয়েছি মায়ের কাছে। একে একে বাকিগুলো আনবক্সিং করি। এটাতে কারো নাম লেখা নেই। আরও একটা, এগুলো কি বলে জানি না। আর বেশিরভাগ gift এই নাম লেখা নেই, তো যারা যারা দিয়েছে একটু নাম লিখে দিলে খুবই ভালো হতো, নাহলে বুঝতেই পারছি না কে কোনটা দিয়েছো তোমরা। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্টে জানিও কে কোনটা দিয়েছো। তো এটা একটা মিনিটনের টিফিন বক্স, আর মানে এটাকে কি বলে ফ্লাক্স টাইপের একটা আছে। তো প্রিয় যখন স্কুলে যাবে তখন প্রিয় এগুলো নিয়ে যাবে। অ্যাকচুয়ালি ঠিক বলছি, ঠিক বলছি। এটাতেও একটা ক্যাকটাস।
ঠিক আছে, এবার।
সেটা খুলছে না, একই সেম। যাই হোক, এটা যে দিয়েছে নামটা ঠিক পড়তে পারছি না। এটাতে একটা পেতলের থালা আছে, খুব সুন্দর হয়েছে, thank you. পেতল বা স্টিলের থালা আছে, এটা তো নাম লেখা নেই। এটাতেও একটা পেতলের থালা আছে, খুব সুন্দর হয়েছে,
দেখাও তুলে।
খুব সুন্দর হয়েছে এটা। এটা পেতল কাঁচের থালা। এটা কে দিয়েছে আমার মনে আছে, এটা হচ্ছে আমার একটা দাদা দিয়েছে। এটা দিয়েছে আরো একটা দিয়েছে, সেটা দেখতে পাচ্ছি। টুকটুকি প্রিয়, প্রিয়র বদলে আমি এখন বাজিয়ে দিচ্ছি। প্রিয় টুকটুকি। চলো নেক্সট gift টা খুলি। আমার হচ্ছে এটাতে কি আছে বলো?
Cactus, cactus.
ঠিক আছে, দেখা কি আছে এটাতে। চলো, আমারও মনে হচ্ছে ক্যাকটাস আছে। ক্যাকটাস,
চলো সাইডে রেখে দাও, ওটা কোনোভাবে সাইডে রেখে দাও।
ক্যাকটাস, ভেতরে ক্যাকটাস।
হ্যাঁ,
কি হচ্ছে তো? এটা কি আছে? দারুণ হয়েছে, প্রিয় হয়ে যাবে। চলো নেক্সট এর জন্য আর একটা কার। ওয়াও, নাইস নাইস। কে দিয়েছে এটা আমার মনে আছে, এটা হচ্ছে আমার ননদের বান্ধবী এসেছিল, তো সে দিয়েছে এটা আমাদের প্রিয়কে। খুব সুন্দর হয়েছে, একটা ছোট্ট দিয়েছে যে আমাদের সঙ্গীতা বোন আর আশিসদা দিয়েছে। চলো এটার মধ্যে কি আছে?
ব্যাগটাই খুব সুন্দর।
হ্যাঁ, ব্যাগটা খুব কিউট, মিয়াও মিয়াও। এটা এখন খুলে এটার ভিতরে কি আছে দেখি। এটা লিখে দিয়েছে সঙ্গীতা আর আশিস। এটাতে জনসন সমস্ত রকম জিনিসগুলো আছে, জনসনের সমস্ত প্রোডাক্ট। চলো খুলি এটা। ফার্স্টে একটা কিউট ব্যাগ, দারুণ আছে। এর ভেতরে এটা আছে জনসনের একটা টিস্যু আর জনসন বেবি gift সেট। এটা হচ্ছে জনসন বেবি gift সেট আছে। এটাতে নানা রকমের প্রোডাক্টগুলো আছে। খুব সুন্দর হয়েছে gift টা। আশিসদা, সঙ্গীতা বোন, সব তোমাদেরকে thank you. আমাদের দেখা। আর এটা যে দিয়েছে, এটা হচ্ছে যে আমার একটা কাকু দিয়েছে এই gift টা, সঞ্জয় কাকু দিয়েছে। ওয়াও, দারুণ হয়েছে। এটা কি বলতো? কি হচ্ছে এর মধ্যে বসে হাঁটবে, হাঁটা শিখবে পর। দারুণ হয়েছে এটা, খুব সুন্দর। আমি gift টা চাপা পড়েছি। আর সবে শেষ এই gift টা, এটা হচ্ছে যে আমাদের স্কুল দিয়েছে, সেটা প্রিয়কে খুব সুন্দর হয়েছে gift. এগুলো খোলা হয়ে গেছে। এবার কটা প্রিয় জামা পেয়েছে, চলো তোমাদের দেখাই। আমি গুনি কত জামা পেয়েছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। 21টা জামা পেয়েছি। কিন্তু 21টা জামা খোলার মতো আমার এখন একটু ইচ্ছে নেই, কারণ প্রচণ্ড এখন যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো প্রিয় কি কি সোনার উপর পেয়েছে। তো চলো, সুস্থ থেকো, ভালো থেকো, বাই।